জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর ডিভাইন সোলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা স্পেশাল জিনিস দেখাবো বলে তোমাদের সাথে এই ভিডিওটা শ্যুট করছি। সেটা হচ্ছে কি, গ্রাউন্ড অর্কিডের কিছু চারা বাইরে থেকে এসে পৌঁছেছে আমার কাছে। যেই কালার ভ্যারিয়েন্টগুলো কিন্তু এখানে আমি চট করে পাইনি। গ্রাউন্ড অর্কিডের মানে অনেকগুলো কালার, হয়তো প্রচুর রকমের কালার, কিন্তু আমি পেয়ে উঠতে পারিনি। তো সামহাও বাইরে থেকে আনানো হয়েছে। তো সেই চারাগুলো একদম সিডলিং বলতে পারো তোমরা। যেমন আমরা অর্কিডের অর্থাৎ ডেন্ড্রোবিয়ামের সিডলিংস দেখি, ক্যাটলিয়ার সিডলিংস, ঠিক সেরকমই গ্রাউন্ড অর্কিডের সিডলিংস আনিয়েছি 8টা। আমার কাছে 8 রকমের কালার। দেখা যাক যতক্ষণ না হচ্ছে, আইডি সহই এসছে, ততক্ষণ আমি বিশ্বাস করতে পারছি না, দেখা যাক। তো কালারগুলো খুবই সুন্দর। আর কি করে পটিং করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি কেউ গ্রাউন্ড অর্কিডের এইরকম ধরনের চারা, আগে আমার কাছে হোক কালারগুলো, আগেও বলছি একটু সময় দাও তোমরা। যদি কালারগুলো তোমাদের পছন্দ হয়, এই যে ক্যাটালগ তোমরা দেখতে পাচ্ছ, এই সেম এই কালারগুলো যদি কারোর পছন্দ হয় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার শেয়ার করে দিলাম। তো চেষ্টা করব আগে আমারগুলো হোক, কারণ আমি এটা চাইবো না, আমি আগে ওই জন্য নিজে করে দেখছি আগে, যে যদি দেখি যে সাকসেসফুল হলাম তারপরে ওনার থেকে কিন্তু ট্রাস্ট করে ব্যাপারটা নেওয়া যেতে পারে। তো কারোর যদি লাগে আমাকে ডেফিনেটলি যোগাযোগ করতে পারো। আগে আমার কাছে কি ফল আসে সেটা দেখি। তো কী করে পটিং করা যায় সেই পটিং মিক্সটা তোমাদের সাথে শেয়ার করবো। Stay tuned. আর যারা নতুন দেখছো ডিভাইন সোলকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করো। জয় গুরু, স্টে টিউনড। এখানে কিন্তু ওরা খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর একটা জিনিস দেখাই, এই ভ্যারাইটিটার আমি নাম জানতাম না, এরকম ছোট ছোট কিন্তু ফুল হয়েছে, এমন একটা জায়গায় হয়েছে। আমিও এই ভিডিওর মাধ্যমেই কিন্তু দেখব। আমি হাতটা একটু উঁচু করে তুললাম, তো এগুলো আস্তে আস্তে সেট হচ্ছে। আর এখানে দেখো চারাগুলো কিন্তু এসেছে আমার কাছে এরকমভাবে। এটা যেমন লাইট পিঙ্ক আছে, ঠিক আছে। তো এরকমভাবে সব আইডিগুলো মেনশন করা আছে। এখানে দেখো ওনারা স্পেলিং ভুল লিখেছেন, ভায়োলেট আছে, পিঙ্ক ইয়েলো আছে, ইয়েলো রানি আছে, ইয়েলো রেড আছে। তো এই কম্বিনেশনগুলো এখানে এই যে দেখতে পাচ্ছ, এই এখন মাটি কাদা মেখে এগুলোরই কাজ চলছে। তো আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিভাইন সোলের প্রিভিয়াস লোগো এখন আপডেট হয়েছে। তো এটা আমি স্টিকার, এগুলো আমার নিজের বানানো স্টিকার, যাতে কালারগুলো মেনশন করা যায় সেই জন্য আমি স্টিকার করে রাখছি। চলো শেয়ার করছি তোমাদের সাথে, ভিডিওটা শেষ অবধি দেখো। সবার প্রথম টপটা, আর টপটার একদমই নিচের দিকটা, যেহেতু একা ভিডিও করছি, মানে ট্রাইপড থেকে শ্যুট করছি, তো জানি না কতটুকু দেখাতে পারবো, বাট চেষ্টা করছি।
এই দেখো, এগুলো হচ্ছে টব ভাঙা, আমার কাছে ভাঙা টব ছিল, সেই ভাঙাগুলো নিচে দিয়ে দিলাম। আর তার সাথে এরকম কিছু কাঠ কয়লা, আর এখানে আছে কিছু এরকম গোবর সার, আর আছে প্লেন এই মাটি। তো এই দুটোকে একটু ভালো করে মিশিয়ে নেব, বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর তার মাঝখানে দিতে হবে এই প্লেন সাদা বালি। সবার প্রথম নিচে যে লেয়ারটা সেটাতে দিলাম কি কাঠকয়লা, ভাঙা টবের টুকরো, তার উপরে একটা লেয়ার দিলাম এই মিক্সটা। মিক্সটা কিসের? সাদা বালি, যেটা দিয়ে বাড়িঘর তৈরি হয় সেই বালি, তার সাথে গোবর সার পিওর, আর তার সাথে হচ্ছে নর্মাল মাটি, সেই মেশানোটা দিয়ে একটা লেয়ার করলাম। এবার এই লেয়ারটা এই দেখতে পাচ্ছ, ওটা চাপা পড়ে গেল এটা দিয়ে। তারপরে আবারও একটা লেয়ার চলে যাবে এরকম ইট, তার সাথে হচ্ছে এই কাঠকয়লা, তারপরে গাছটা এখানে রাখা হবে। যেহেতু এক হাতে ভিডিও করছি এরকমভাবে দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট এরকম রেখে তারপরে আরেকটা মাটির লেয়ারটা যাবে। এটার আইডি আছে লাইট পিঙ্ক। দেখো এটা খুলে চলে আসলো, সেই জন্য বুঝতে পারলাম যে হ্যাঁ রুট আছে, বেঁচে যাবে। বাকিগুলো এরকম খুলে আসেনি, দিয়ে এটা খুলে এরকমভাবে চলে এলো। হ্যাঁ, ওই জন্যই বলছি আমি আগে করে দেখি তারপরে, কারণ ওরা কি পাঠায় বাইরে থেকে নিলে এই একটা জিনিস যতক্ষণ না বাঁচছে ততক্ষণ আমি কি করে তোমাদেরকে গ্যারেন্টি দেব বা তোমাদের কাছ অবধি জিনিসগুলো পৌঁছাবো। কিছু মশা খুব আনন্দের সাথে চলে এসেছে, যেহেতু আমি ভিডিওতে কনসেন্ট্রেট করছি, ওরা খুব যত্ন করে আমাকে খাচ্ছে, মানে ওরা দেখেছে আমি একটা কাজে ব্যস্ত। এমনি কাজ করতে করতে হলে আমি দু চারটে চড় মেরে হয়তো মেরেও দিতাম, কিন্তু যেহেতু ভিডিও করছি সেই জন্য মারতেও পারছি না। মারতে পারছি না মানে হ্যাঁ, তোমাদের সাথে কথা বলতে বলতে এটা খেয়াল করছি না, সেই জন্য মারতে পারছি না। ওরা সেই সুযোগটা কিন্তু নিচ্ছে দারুণভাবে। Finally complete. গাছ লাগাও, গাছ লাগাও, ভালো ভালো গাছ লাগাও। আর গ্রাউন্ড অর্কিড এরকম যদি চারা তোমাদের লাগে, স্পেশালি অর্কিড ভালোবাসো, তারা আমাকে যোগাযোগ করতে পারো। বাট ওই যে বলছি আমি কিছুদিন সময় চাইবো, গাছ এখনই তোমাদের দিতে পারি, বাট আইডিগুলো কি সেই আইডিরই ফুল হচ্ছে কি না, যেই ভেন্ডারের থেকে আমি নিয়েছি মানে সেলারের থেকে, সেটা আমি একটু যাচাই করে দেখতে চাইছি। যেমন একটা তোমাদের সামনে যেটা লাগাতে গিয়ে উঠে আসলো, উনি বললেন যে শিকড়টা চেক করে নিতে ভালো কেমন আছে কি না আছে। বাস এটা আমি আস্তে করে তুলতে গেলাম, জাস্ট একটুখানি শিকড় বাঁচিয়ে ফেলবো ঠিক আছে, বাট অনেকের ক্ষেত্রে এটা মুশকিল হতে পারে। তো যেটাতে ভালো রুট আছে সেরকম গাছই যেন দেন উনি, অনেক কিছু ব্যাপার থাকে, সেই জন্য তোমাদের হাত অবধি পৌঁছানোর আগে সেটা আমি আমার উপর দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখছি। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে টেক্সট করে রেখো যে দাদা এইগুলো হলে ভালো হয় বা এই গাছগুলো আমি পরে নিতে চাইছি, মাসখানেক পরে আমি সেগুলো আস্তে আস্তে তোমাদেরকে দিতে পারবো। জয় গুরু, স্টে টিউন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওয়ান লাইফ হই করে বাঁচো, ভালো ভালো গাছ লাগাও আর খুব খুব আনন্দে থাকো। জয় গুরু, নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। গাছগুলো পটিংয়ের পরে এরকম দেখতে লাগছে, দেখেছো কত সুন্দর।